ওয়ালাইকুম আসসালাম। জি হুজুর, 10 মিনিট পর ফোন করতে বলছিলেন।
জি, কে বলছেন ভাই?
জি, আমি মোহাম্মদ আব্দুল আজিজ, ঢাকা থেকে বলছিলাম, দারুল নাজাত মাদ্রাসা।
কি কি পড়েন?
আমি পড়াশোনা করি ফাজলে, ফাজল সেকেন্ড ইয়ারে।
আচ্ছা ভাই বলুন, কি বলবেন?
এখন পড়ছি সার্টিফিকেট। জি হ্যালো।
জি বলুন।
জি, আপনাকে ওই কয়েকদিন আগে আমার এক ছাত্র ভাই ফোন করছিল, আপনি বলছেন যে একটার বেশি প্রশ্ন করা যাবে না।
জি,
তাইলে আপনি যে প্রশ্নের উত্তরটা দিচ্ছেন, ঠিক আছে, ওটার ভিতরে তো কয়েকটা প্রশ্ন হতে পারে, তাই ওই সময় কি করবো?
প্রসঙ্গের বাহিরে প্রশ্ন করা যাবে না। যে প্রসঙ্গে আপনি প্রশ্ন করবেন ওই প্রসঙ্গে যদি আপনার অভিযোগ থাকে আপনি বলবেন।
ওটা বলছেন, ঠিক আছে, এখন যদি প্রশ্নের ভিতরে প্রশ্ন থাকতে পারে না আপনার যে,
হ্যাঁ করতে পারে, কিন্তু এক বিষয় ছাড়া। যেমন ঈদ মিলাদুন্নবী নিয়ে শুরু করবেন, শেষ করবেন যে রকেট আর ওই যে কি বলে ওগুলো নিয়ে, তাইলে তো হবে না।
না না ওইটা না বলছি যে,
এখন আপনার প্রশ্ন কি সেটা বলেন। একটা প্রশ্ন করবেন, বেশি প্রশ্ন নেওয়া যাবে না।
হ্যাঁ আমি ওটাই প্রশ্ন করছিলাম, তো ওরে ওই দিন বলছি।
হ্যাঁ, তাহলে আমি তো এক প্রশ্ন নিচ্ছি, তাহলে সালিহিকে যা বলেন ওই সবাইকে একটা করে প্রশ্ন করার সুযোগ দিতে, ঠিক না? আমি তো একটা করে প্রশ্ন নেই। এখন ওই যে সালিহি, আব্বাসি এদেরকে বলেন একটা করে প্রশ্ন যেন মানুষের নেয়। আমরা তো একটা করে নেই, ওনাদেরকে বলেন যে একটা করে নিতে, তাইলেই তো হয়।
আচ্ছা
তারাও তো একটা করেও তো নেয় না। তারা তো হাদিস জিগাইলে, মাসলা জিজ্ঞেস করলে বলে যে সামনে আসেন।
আচ্ছা ঠিক আছে, আপনি মনে,
তো তাদের থেকে আমরা বেশি উদারতা দেখাচ্ছি না আপনাদেরকে?
আচ্ছা আপনি একটা প্রশ্ন নেন, সমস্যা নেই। আমার প্রশ্ন শুনেন, আপনি ওই দিন
তাহলে এখন কি সালিহিকে বলবেন নি যে হুজুর অমুক তো একটা করে প্রশ্ন নেয়, এখন আপনিও হুজুর আগামীকাল থেকে যদি কেউ আপনার বক্তব্যের উপর কোনো প্রশ্ন করে তাহলে আপনি একটা করে প্রশ্ন নিয়েন, এটা ওনাকে বললেন, ঠিক আছে? বলেন আপনার একটা প্রশ্ন কি বলেন।
ওই দিন বলছেন আমার ছাত্র বাইরে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নাকি 8ই রবিউল আউয়াল, আপনি এটা কোথায়?
জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি
রবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম 8ই রবিউল আউয়াল, এটা কোন সিরাত গ্রন্থ থেকে বলছেন? আর আমরা তো অধিকাংশ সিরাত গ্রন্থে পাই 12 রবিউল আউয়াল, আর রহিকুল মাখতুম সহ আরো কিছু সিরাত আছে যেটাতে
আচ্ছা, আপনার সিরাত পড়া শুরু হয়েছে আর রহিকুল মাখতুম দিয়া নাকি? মানে আপনার সিরাত পড়া শুরু হয়েছে আর রহিকুল মাখতুম দিয়া নাকি? আর রহিকুল মাখতুম কি কোনো দলিলযোগ্য কিতাব?
মাখতুমে তো আর রহিকুল মাখতুমে নাই, কিন্তু
শোনেন আমার কথা শোনেন, আর রহিকুল মাখতুম এটা জনসাধারণের জন্য, পাবলিকের জন্য, এটা কোনো মুস্তাদাল কিতাব না, মুস্তানাদ কিতাব না। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ৮ই রবিউল আউয়াল নাকি ১২ই রবিউল আউয়াল, এই বিষয়ে কি আলোচনা, কি বিতর্ক আছে এই সম্পর্কে আপনার ন্যূনতম কোনো ধারণা নাই বলেই বোঝা যাচ্ছে।
আচ্ছা রবিউল আউয়াল না হয় তাহলে কেন?
আপনি যে ওই আমার কাছে ফোন না দিয়ে আপনি ওই যে সালিহ সাহেবকে যা জিজ্ঞাসা করবেন, এইখানে আমার কথা শুনেন, আমি জবাব দিচ্ছি, আপনার উত্তর শুনেন।
আমি ঠিক আছে, আমি বলি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিয়ে একাধিক বক্তব্য, মত আছে। ইবনে কাসির দেখেন, ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়া দেখেন, তারপর আল মাওয়াহিবুল লাদুনিয়া দেখেন, আরও অন্যান্য কিতাবগুলো দেখেন, ইখতিলাফ আছে, ইখতিলাফের ভিতরে মাশহুর হচ্ছে 12 রবিউল আউয়াল, কিন্তু সহি মুহাক্কাক যুক্তির আলোকে, সনদের আলোকে, বর্ণনার আলোকে মুহাক্কাক বলেছেন ইবনে কাসির রাহিমাহুল্লাহ এবং অন্যান্য ইমামগণ 8 রবিউল আউয়ালকে।
কিন্তু অধিক হ্যাঁ, সেখানে
বুঝতে পেরেছেন?
ঠিক আছে, আমি বলি আপনার বেফাকুল মাদারিসিল আরবি আপনার
উত্তর তো দিলাম। বেফাকুল মাদারিসুল আরবিয়া কি দলিল নাকি? আমি আপনাকে ইবনে কাসির, আপনি মুহাক্কিকের নাম বলেন, কোন মুহাক্কিক বলেছেন?
হ্যাঁ মুফতি
আপনি বলেন যে কোন মুহাক্কিক বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জন্মের দিনগুলো আছে, এখানে যে ইখতিলাফ আছে তার ভিতরে 12 রবিউল আউয়ালের ডেটটা বেশি সহি, আসহ, বা এটা মুফতাবি, এটা কে বলেছেন? আমার প্রশ্ন কথা বুঝতে পেরেছেন আপনি?
ঠিক আছে,
আমার কথা বুঝতে পেরেছেন? আমি আবার বলতেছি, আপনি কান খুলে আবার শুনেন, আবার ঠান্ডা মাথায় শুনেন।
আচ্ছা বলেন। আমি তো
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কবে হয়েছে ইখতিলাফ আছে, শরীয়তের বিভিন্ন বিষয় নিয়ে ইখতিলাফ থাকতে পারে, কিন্তু ইখতিলাফ থেকে আমরা গ্রহণ করব কোনটা?
আচ্ছা এখন কি যাবে পালন করবো,
যেটাকে ঐতিহাসিকগণ, মুফাসসিরগণ, মুহাদ্দিসগণ সহি বলেছেন সেটা আমরা গ্রহণ করব। এখন ওনারা বলতেছেন যে লোক মুখে মাশহুর, মানে মানুষের কাছে, পাবলিকের কাছে প্রসিদ্ধ হচ্ছে 12 রবিউল আউয়াল, কিন্তু সহিহ হচ্ছে, আসহ হচ্ছে 8 রবিউল আউয়াল, আসহ হচ্ছে 12 রবিউল আউয়াল।
আছে
ইবনে কাসির দেখেন আপনি, ইবনে কাসিরের বক্তব্য দেখেন, আল মাওয়াহিবুল লাদুনিয়া দেখেন, আরও অন্যটা দেখেন। আর আপনি যে বললেন 12 রবিউল আউয়াল, এটা কে বলছে? আমি তো নাম বললাম আপনাকে, ইবনে কাসির বললাম, আল মাওয়াহিবুল লাদুনিয়া বললাম। এখন আপনি কার কাছে পাইছেন যে 12 রবিউল আউয়াল যে রাসূলের জন্ম এটা বেশি সহি, মতগুলোর ভিতর থেকে এটা বেশি সহি, এটা কে বলছে? আসহ কে বলছে?
আপনি বলেন, বলে নাই, কেউ বলে নাই।
কে বলছে
হ্যাঁ, আমি তো সেটাই কথা, আপনাদের বেফাকুল মাদারিসিল আরবিয়া যে নাদিনী জামাতে যে বইটা পড়ানো হয়, আমি তো
এটা? কে বলছে? নাহবিমির জামাতের বেফাকের বইয়ে কি আছে আমি তো জানি না, ওইটা কি শরীয়তের দলিল? ইবনে কাসিরের সামনে আপনি ওইটা আনতেছেন কেন?
12 রবিউল আউয়াল লিখছেন, আর ওফাত বার্ষিকী রবিউল আউয়াল।
জি বুঝলাম না, আবার বলেন।
বললাম মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি সিরাতে খাতামুল আম্বিয়া 12 রবিউল আউয়াল লিখছেন, আর দুই লিখছেন হচ্ছে
হ্যাঁ, 12 রবিউল আউয়াল মতটা তো আছে, এটা তো আমি না করি নাই। শফি রহমতুল্লাহ লিখবেন কেন?
হ্যাঁ
তার আগেও তো অনেকেই লিখছেন। কিন্তু এই যে ইখতিলাফ, ওই ইখতিলাফের ভিতরে আসহ কোনটা, আসহ কোনটা?
হ্যাঁ
এখন মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি উনি কি লিখছেন, কয়টা মত আনছেন, কোনটাকে সহি বলছেন, এটা তো আমার সামনে নাই। কিন্তু আপনি সমস্ত লেখকদের কিতাব সামনে নিবেন, নেওয়ার পরে এখানে সহি কোনটা সেটা তো দেখতে হবে।
বলতে পারেন না।
এখন ফেরাউনকেও তো কেউ বলছে যে মুমিন, ইবনুল আরবি বলে নাই যে ফেরাউন ইমানের সাথে মারা গেছে, আমানতু বিল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল, মত তো আছে। তাহলে কি এখন ফেরাউন মুমিন বলবেন আপনি? মত তো থাকবেই। কারো তো মত আছে যে নিকাহে মুতা জায়েজ আছে না, কারো মত আছে গান বাজনা করা জায়েজ। এখন মত তো বহুত আছে, সেই মতগুলো থেকে আপনাকে যাচাই বাছাই করে নিতে পারাই তো হচ্ছে আলেমের কাজ।
আমার কথা সবার মুজতাহিদদের এক
কিতাবে তো মত 100টা থাকবে, 100 কিতাবে 100 কথা থাকবে, সেখান থেকে যাচাই করার দায়িত্ব তো আলেমের। তখন আপনি বলেন যে কে বলছে, মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি এটা বলছেন যে 12 রবিউল আউয়ালটা আসহ, এটা বলছেন উনি?
আরে আমি বলি 12 রবিউল আউয়াল,
আমি যে প্রশ্ন করি সেটা বলেন। 12 রবিউল আউয়ালও মত আছে, 8 রবিউল আউয়ালও মত আছে, ও রাসূলের জন্ম রমজান মাসে এই মতও আছে, রাসূলের জন্ম রজব মাসে এইটাও মত আছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সব মতই তো আছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু 12-র কোনটা সহি এই বিষয়ে 12 রবিউল আউয়াল সহি এই কথা কেউ বলছে?
না এটা কেউ বলে না, এটা কেউ বলে না।
তাইলে বাস আপনার সাথে আমার কিচ্ছা খতম। আমি তো ওই বেটাকে এইটাই বলছি, আপনি আপনার যে ছাত্র ভাইয়ের কথা বলছেন, আমি তো তাকে এই কথাই বলছি যে ইখতিলাফ আছে, 8 রবিউল আউয়ালও আছে, 12 রবিউল আউয়ালও আছে, রজব মাসে জন্ম এটাও আছে, রমজান মাসে জন্ম এটাও আছে, কিন্তু আসহ ওলামায়ে কেরাম বলেছেন এই ভিতর থেকে বেশি নির্ভরযোগ্য হচ্ছে 8 রবিউল আউয়াল। আমি তাকে তো এটাই বলেছি। তো আপনার এশকালটা কি? আপনি এখন আমার কাছে নিয়ে আসছেন অমুকে বলছে 12 রবিউল আউয়াল, অমুকে বলছে, আমি তো না করি না যে কেউ বলে নাই 12 রবিউল আউয়াল, আমি কি না করছি নাকি? ইখতিলাফ আছে মানে কি কেউ 12 রবিউল আউয়াল তো বলছে, আমি তো মানা করি নাই।
আপনি 12 রবিউল আউয়াল নবীজির জন্ম না, জন্ম হয়েছে 8 রবিউল আউয়াল। আপনি বলেন না যে নিয়ে ইখতিলাফ আছে, আপনি এটা বলেন নাই।
আসহ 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 কল হচ্ছে 8 রবিউল আউয়াল। এখন তার সাথে হয়তো বা কথা প্রসঙ্গে বা আমি তখন তাকে কি বলেছি, কিন্তু আসহ কল হচ্ছে 8 রবিউল আউয়াল। 12 রবিউল আউয়াল রাসূলের জন্ম এটা তো সুনির্দিষ্ট না, কথা তো ঠিকই। যদি আপনি আসহ কল ধরেন, মুফতাবিহি কলই তো আমল করতে হবে, ফিকের কল কোনটা? এখন যখন আমি সংক্ষেপে বলবো তখন তো আমি আসহটাই বলবো, এখন আপনি যখন প্রশ্ন করেছেন তখন আমি বিস্তারিতভাবে বললাম। এখন ফতোয়া যেটার উপর হবে সেই মতোই তো আপনি বলবেন, নাকি গায়রে মুফতাবিহি কল গায়রে সহি কল আপনি বলবেন? তো রাসূলের জন্ম 12 রবিউল আউয়াল এটা তো দুর্বল, সহি তো হচ্ছে যে 8 রবিউল আউয়াল।
12 রবিউল আউয়াল নবীজির জন্ম না, আপনি এটা বলেন নাই?
হ্যাঁ
আপনি অবশ্যই এটা না শুনে তো বলি নাই।
জি, জন্ম না ঠিকই তো আছে, জন্ম তো নাই, যেহেতু এটা জয়ীফ কোল, জয়ীফ কোলের উপর তো আমল হবে না, আমল হবে তো সহি কোলের উপরে।
এটা না, সেটা তো
তাহলে তো বলতে হবে যে রাসূলের জন্ম 8 রবিউল আউয়াল, ওটা বলতে হবে না?
ইখতিলাফ আছে।
ফতোয়া দেওয়ার নিয়ম কি?
আচ্ছা ঠিক
ইখতিলাফ থাকলে ফতোয়া কি কোন জয়ীফ কোলের উপর হবে না সহি কোলের উপর হবে বলেন?
আছে, ব্যাপারটা হচ্ছে আপনি যে
ইখতিলাফ যখন থাকবে, ইখতিলাফ যে বিষয়ে থাকবে সে বিষয়ে ফতোয়া কি, আমি এখন যখন জিজ্ঞেস করবে কেউ যে রাসূলের জন্ম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সনে, তখন আমি কি বলবো, কোন কোন তারিখে? আমি কি জয়ীফ কোলটা বলবো না ওলামায়ে কেরাম যে কোলকে আসহ বলেছেন আমি সেটা দিয়ে দলিল দিব, কোনটা বলবো?
আপনি অবশ্যই একবারে দলিল দিবেন, কিন্তু আপনি তো সেটা বলেন নাই।
তা আসা তো আসাই তো বলবো, তো এটাই তো। এখন আমি যদি বলি যে নাকি আমি বলবো রাসূলের জন্ম 12 রবিউল আউয়ালেও 8 রবিউল আউয়ালেও, এটা বলবো? যখন সে আমার সাথে কোনো কথা প্রসঙ্গে যখন কথা বলার প্রয়োজন হয়েছে আমি বলেছি রাসূলের জন্ম 8 রবিউল আউয়াল, 12 রবিউল আউয়াল আপনি কার কাছে পাইছেন যে এটা সহি?
সহি তো আপনি পান নাই। ঠিক আছে, আপনার প্রশ্নের উত্তর দিতে পেরেছি আশা করি। এখন তারপরেও আপনার যদি সন্দেহ থাকে আপনি যাচাই করেন, তাহকিক করেন, এখানে মুহাক্কাক কল কোনটা আপনি খুঁজেন।
আচ্ছা ঠিক
আপনি না খুঁজে আর রাহিকুল মাখতুম আর বেফাকুল মাদারিসুল আরাবিয়ার বাংলা বই, এগুলা কি দলিল? কিতাবাদি ঘাটেন মিয়া, কিতাবাদি পড়েন, হ্যাঁ কিতাব পড়েন, তারিখের কিতাব পড়েন, সিরাতের কিতাব পড়েন, উৎসমূলক কিতাব পড়েন, প্রাচীন কিতাব পড়েন, সেগুলো দেখবেন।
বলেন, ঠিক আছে,
এই বেফাকুল মাদারিসুল আরাবিয়ার বাংলা বই দেখছেন, আমি বই দেখি নাই যে ওখানে কি লেখছে। তারপরে আরো আপনি বলতেছেন আর রাহিকুল মাখতুম, আর রাহিকুল মাখতুম এটা কি মুস্তাদাল কিতাব নাকি?
শুনেন, আমরা
সমকালীন কিতাব দিয়ে দলিল দেওয়া যায়? দলিল হবে প্রাচীন কিতাব। তো দলিল কোন কিতাব হবে এটাও তো আপনারা বুঝেন না ভাই, এটাই তো সমস্যা, এটা তো আপনারা বুঝেন না। ঠিক আছে ভাই, রাখি, আসসালামু আলাইকুম।